আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, হ্যাঁ, আল্লাহর সৃষ্টির সেরা জীব হিসাবে। তো সৃষ্টির সেরা জীব আমরা মানুষ, আমরা ফেরেশতা না। প্রতিনিয়ত আমরা কিন্তু গুনাহ করে থাকি, তবে আমাদের কিছু গুনার কথা অবশ্যই জেনে রাখা ভালো আমরা মুসলমান হিসাবে। তো আজ আমি আপনাদেরকে তিনটি গুনাহর কথা বলবো, যে তিনটি গুনাহ করলে আমাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে। আমরা মেয়ে মানুষ, আর বেশিরভাগ আমাদের মেয়ে মানুষদের অভ্যাস থাকে একজনের কথা অন্যজনকে লাগানো। তো আসুন আজ থেকে শপথ করি, আমরা একজনের কথা অন্যজনকে লাগাবো না। একজনের কথা অন্যজনকে লাগালে কেয়ামতের দিন লোহার রড দিয়ে চোয়াল ছিঁড়ে ফেলা হবে। কি ভয়ঙ্কর না শাস্তি, ঠিক না? আর বেশিরভাগ আমরা কিন্তু বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পছন্দ করি, বেশিরভাগ নারীরা আর কি। তো মিথ্যা কথা বললে মুখটাকে ফিরিয়ে ঘাড় পর্যন্ত ফাটিয়ে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন আমরা ঘাড়টা কতটুকু ফেরাতে পারি, আর সেই মুখটা যদি আমাদের মচড়িয়ে ঘাড় পর্যন্ত নেওয়া হয়, কত না কষ্ট অনুভব করতে হবে। নারীদের চাহিদা মেটাতে আমাদের হাজব্যান্ডরা, মানে যারা বিভিন্ন কর্মক্ষেত্রে নিয়োজিত, তো হাজব্যান্ডরা কিন্তু সুদ খেতে বাধ্য হয়। আর সেই সুদ যখন খাবে তখন কিন্তু আগুনের পোড়া নদীর মাঝে সাঁতার কাটতে দেবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। তো প্রথমেই আমি আসলে আজকে একটা হাদিসি বই পড়লাম, তো সেই বইয়ে এই শাস্তির কথাগুলা দেখে মানে এতটুকু ভয় কাজ করছিল যে আল্লাহ আমাদেরকে তুমি এই গুনাহ থেকে মাফ করো। তো শুধু আমি না, আমরা সকল আপুরা ভাইয়ারা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, হ্যাঁ, শপথ করবেন যে একজনের কথা আমরা একজনকে বলবো না, মিথ্যা কথা বলবো না, স্বামীদেরকে সুদ খেতে বাধ্য করব না। তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো আপনাদের সাথে আসলে এইসব ব্যাপারে কথা বলতে বলতে ভিডিও সংক্রান্ত কথা বলতে পারিনি। তা আমি কিন্তু নতুন বেডশিটটা আগেই বিছিয়েছিলাম, তো এখন একটু ঝেড়ে টেড়ে ভালো করে আবার বিছিয়ে নিয়েছি আর কি। তো মাশাআল্লাহ বেডশিটটা বিছানোর পর খুবই সুন্দর লাগছিল। পুরনো রিকোয়েস্টটা আবারও করে নিচ্ছি। আমার যেই আপুরা ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। MN Vlog নামে আমার ফেসবুক পেজ আছে, আগে কিন্তু আমি পেজ চালাতাম না, তো এখন নতুন করে পেজেও ছোট ছোট ভিডিও আপলোড করতেছি। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন এবং আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগেছে, তা আপনাদের নিকট আমার অনুরোধ রইল আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং MN Vlog নামে আমার ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা লাইক ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন।
আমরা যারা ইউটিউবিং করি আসলে তারা জানি ভিডিও এডিটিং করা, ভিডিও করা কতটুকু কষ্ট, তো তাদেরকে হয়তো বলতে হয় না। আর যারা আমাদের নিরিবিলি দর্শক আছেন, সেই আপুরা যারা আমাকে অনেক ভালোবাসেন, তারা সবসময় লাইক দিয়ে ভিডিও দেখেন। তো যারা আসলে নতুন ভিজিট করছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেডরুমটা গুছিয়ে ড্রেসিং টেবিলটাও কিছুটা গুছিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মেয়েদের বেডরুমে চলে এসেছি। আমার মেয়েদের বেডরুমটা খুবই সিম্পল। ওদের বেডরুমে যেহেতু ওরা পড়াশোনাই করে, তো একটা খাট আছে, ওদের দুই বোনের দুইটা পড়ার টেবিল আছে, আর এই তো একটা বুক সেলফ আছে, সেটা তো ওরা বই রাখে। আর আমি খাটের এই কোনায় একটা স্ট্যান্ড দিয়েছি, যেখানে রিয়েল প্লান্ট দিয়ে আমি সাজিয়ে রেখেছি জানালার পাশে। গাছ দিয়ে ঘর সাজাতে আমি পছন্দ করি, তো এই জন্য দেখা যায় ঘরের বিভিন্ন কোণে আমি গাছ দিয়ে সাজিয়ে রেখেছি। আর মেয়েদের বেডরুমে দুইটা টেবিল ছাড়া একটা বুকসেলফ আছে, আর আছে ছোট্ট একটি সোফা, তো সেটাও গুছাবো, সেটার অবস্থা নাজেহাল হয়ে আছে। আর এই তো মেয়েদের বেডরুমের সাথেও ছোট্ট একটা ব্যালকনি আছে, আর সেই ব্যালকনি জুড়েও আমি গাছ লাগিয়ে রেখেছি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন। তো এই তো দরজার পাশেই ব্যালকনিটা। আর এখন আমি এই তো বললাম সোফাটার নাজেহাল অবস্থা, সব সময় গুছানো ভিডিও দেখাই আর কি। তো দেখেন সব কিছু এগুলা ধোয়া হয়েছে আর কি, তো এগুলা বারান্দায় ছিল, সব কিছু এনে মেয়েরা তো আর গুছাতে পারে না, তো তার জন্য ওরা এইভাবেই রেখে দিয়েছে। আমি যখন অবসর হব তখন আর কি বলছিলাম যে গুছাবো। তো আমি অনেক দিন ধরে একটা কাঁথা সেলাই করছিলাম, সংসারে কাজের ফাঁকে একটু একটু করে কাঁথা সেলাই করছিলাম। তো আরেকটা কাঁথাও এখন সেলাই করতেছি, আর যেটা এখন দেখাবো সেটা সম্পূর্ণ সেলাই শেষ, তো সেটা ধোয়া হয়েছে আর কি। এই তো এই কাঁথাটা, তো আপনাদেরকে একটু পরে আমি দেখাবো। আগে আমি সোফাটা সুন্দর করে সব কাপড়গুলা এখান থেকে নিয়ে নিয়ে রাখি খাটের উপরে, যেহেতু খাটটা গুছিয়েছি মেয়েদের। তারপর যখন গুছাবো আর কি কাঁথাটা তখন দেখাবো। আর মেয়েদের বেডরুমে মানে বেডরুমের সাথেই কিন্তু জয়েন একটা অ্যাটাচড বাথরুম রয়েছে। তো সে বাথরুমটায় এই তো হ্যাঁ মানে এই সোফাটার জন্য যেতে একটু সমস্যা হয়। তো আমি চাচ্ছি এই ওয়ালটা সুন্দরভাবে একটু ডেকোরেশন করতে, আর এই ছোট্ট সোফাটা অন্য কোথাও সেট করবো আর কি। তো যখন আমি ডেকোরেশন করি তখন তো আপনাদের সাথে আমি শেয়ার করবই। আর এই তো মশারিটা ধুয়েছি ওদের রুমের। তো কয়দিন আগে আমার বোনের জামাইরা এসেছে, তো তখন আসলে মশারিটা একটু ময়লা ছিল, আমার খুব খারাপ লেগেছে। তো যাই হোক, আমি কিন্তু মশারি একটু ময়লা হলে ধুয়ে দিই। তবে কয়েকদিন আগে তো শরীরটা ভালো ছিল না, আপনারা জানেন, তো তার জন্যই ধোয়া হয় না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই। তো এই কাঁথাটার কথাই বলছি, এটা কিন্তু পুরো সম্পূর্ণ হাতে কাজ করেছি আমি আর কি। তো শুধু আমি না, যখন আমার বোনেরা আমার বাসায় বেড়াতে আসতো আর কি, তখন ওরাও একটু একটু করতো। তো আমার পরে যে ইমিডিয়েট বোনটা আর কি আছে, হ্যাঁ সেই বোনটাও একবার এসে এটার অনেকটুকু কাজ করেছে।
তো এই তো এটা এখন ধোয়া হয়েছে, এটা এখন গুছিয়ে রেখে দিব। তো দেখেন আমি কত মন বুলা, আমি বলেছি খাতাটা, সম্পূর্ণ কাঁথাটা আমি খুলে আপনাদেরকে দেখাবো, তবে দেখে বুঝতে পারছেন এটা ডিজাইনটা কেমন। তো আপনারা দেখতে চাইলে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আর এই তো যা যা ধোয়া হয়েছে এখন এক এক করে সবগুলা গুছিয়ে সবার ড্রয়ারে ড্রয়ারে রেখে দিব। আসলে সংসারে কত কাজ যে আমাদের করা হয় তার কিন্তু হিসাব নেই। তো সারাদিনে ব্যস্ত থাকি, আর যখন কাজগুলো করা হয় মনে অনেক শান্তি লাগে। আমার MN cook আমার যে রান্নার চ্যানেলটা, সেখানে আসলে ভিডিওই দেওয়া হচ্ছে না। তো জানি না চ্যানেলটা অ্যাক্টিভ রাখতে পারবো কি না। আপনাদের নিকট অনুরোধ রইল, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। MN cook দিয়ে সার্চ দিলেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন। <laughs> যখন আসলে সাবস্ক্রাইবার বাড়বে তখন ভিডিও দিতে এমনিই উৎসাহ জাগবে। আর এই তো আমি কিন্তু ড্রয়িং রুমটাও গুছিয়েছি একটু গাছ দিয়ে আজকে। তো বিশ্বাস করেন সেই ভিডিওটা সম্পূর্ণ ডিলিট হয়ে গিয়েছে, তো তার জন্য গুছানোটা দেখাতে পারিনি আপনাদেরকে। তো গুছানোর পর কি অবস্থা সেটা একটু দেখিয়ে দিলাম। এই মুহূর্তে আমার আইডির নাম মনে নেই। তো আমাকে আপু প্রশ্ন করেছিল যে আপু তুমি যে মুরগি পালো, হ্যাঁ, সে মুরগিটা একটু দেখিও। আরেকজন আপু প্রশ্ন করেছিল, আপু তুমি কি মুরগি এবং কবুতর পালো? তো হয়তো আপু আমার কোনো ভিডিওতে দেখেছে, আজ কয়েকদিন দেখায়নি, তাই হয়তো প্রশ্ন করেছে। তো আপু তোমাদের দুইজনের উদ্দেশ্যে আমার মুরগির বাচ্চা এবং আমার বড় মুরগিটা দেখিয়ে দিলাম। আমার পাশে যে বিল্ডিংটা, সেখানে আমার প্রিয় একজন ভাবি থাকে, তো ভাবিও কিন্তু আসলে পাখি কবুতর পালে। তো তার জন্য দেখা যায় ওনার বারান্দাটাও খাঁচা খুচা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বারান্দাটা আমি সবসময় ড্রয়িং রুমের বন্ধ রাখি। অনেক আগে আমার একজন আপু প্রশ্ন করেছিল আমার ড্রয়িং রুমটা মনে হয় অন্ধকার। তো আসলে আমার ড্রয়িং রুমটা অন্ধকার না আপু, আমার ড্রয়িং রুমে বিশাল বড় জানালা আছে, দরজা আছে। আমি এগুলা খুলে দিলে সারাক্ষণ বাতাসে আমার সব শোপিস ফেলে দেয়। তাছাড়া যেহেতু আমি একটু মুরগি কবুতর রেখেছি এখানে, তাই আমি সারাক্ষণ দরজাটা বন্ধই রাখি। যখন আমি পাখি এবং কবুতর মুরগিকে খাবার দিই তখনই আসলে আমি বারান্দাটা খুলে তারপর যাই আর কি, তাছাড়া বন্ধ থাকে। তো যাই হোক, প্রতিদিনের মতো এই জায়গাটা আজও গুছিয়ে নিলাম, আগের মতোই করে। আর এই যে বক্সগুলো আমার প্রতিদিনই লাগে, কিছু বক্সে নিয়াজকে টিফিন দিই আর কিছু বক্সে রাতে আমি যে ভাতটা থাকে আর কি সেটা রাখি। তো এই জায়গাটাও গুছিয়ে ফেলেছি। তারপর আমার বড় মেয়ের টিচার এসেছে, তো নিয়াজ এবং টিচারকে আমি কিছু ফ্রুটস কেটে দিব। আর এখানে জামরুল আনা হয়েছে, আর এই জামরুলগুলো খেতে এত মিষ্টি কি বলবো আপনাদেরকে। তো দামটা যেমন আর কি, ছোটোবেলা দেখতাম আমার এক চাচাদের গাছের নিচে এগুলো বিছিয়ে থাকতো, মানে গাছতলায় প্রচুর পড়ে থাকতো আর বাদুড় সব খেয়ে ফেলতো। আর ঢাকা শহরে এসে দেখি এই ফলের দামও 100-এর উপরে। তো কি আর করা, ঢাকা শহরটা আসলেই আজব শহর।
তো টিচারের জন্য আমি আগে তরমুজ কেটে রেখেছিলাম, তারপর তরমুজটা এখন দিব। একটা অ্যাপেল কেটে নিচ্ছি আর এই তো জামরুলটা কেটে নিচ্ছি, ওনাকে খেতে দিব আর কি। তো সাথে আমার ছেলেটাকেও কিছু দিব। তো এতগুলা ফল মানে কাটার ইচ্ছা ছিল না, তো যেহেতু টিচার এসেছে তাই আর কি কাটলাম, কেননা সবসময় আমাদের বাসায় ফল খেতে চায় না ওরা। তবে আমাদের বাসায় তরমুজটা সবাই খুব পছন্দ করে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন তো ফ্রিজে তরমুজটা শেষ হয়ে গিয়েছে, আমার তখন আবার বেশি করে তরমুজ খেতে ইচ্ছা করছিল। তো আমার কেন জানি মনে হয় তরমুজটা সারা বছর কেন থাকে না, ফ্রিজে রেখে দিতাম আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতাম। তরমুজ আর হচ্ছে জাম, এই ফলগুলো আসলে দ্রুত শেষ হয়ে যায়। তো টিচারের জন্য তো বাটিতে নিয়েছি, এখন ছেলেকেও একটু দিয়ে দিয়েছি। তারপর এটা একদম বিকালবেলার ভিডিও ছিল, ছাদে এসেছি। তো আমার MN যে ফেসবুক পেজটা আছে সেখানে আমি আমার ছাদের ভিডিওগুলো ছোটো ছোটো আকারে আপলোড করি। আবারও বলছি, যারা যুক্ত হননি যুক্ত হয়ে যাবেন। আর আমার গাছে কিন্তু ঢেঁড়স ধরেছে মাশাল্লাহ। আমার যে আপুরা আমার ছাদ বাগানের গাছগুলো পছন্দ করেন তারা অবশ্যই দেখে ভালো লেগেছে। তো এখানে কিছু বেগুন নিয়েছি, শুটকি রান্না করব। আর নিয়েছি মিষ্টি আলুর শাক আর কি। তো মিষ্টি আলুর শাকগুলো আমি এইভাবেই সব সময় তুলি, মানে লতাগুলো একদমই কেটে দিই, আবার কচি কচি লতা বের হয়। তো এগুলো নিয়ে এখন বাসায় চলে যাব, তারপর কেটে কুটে রান্না করব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের পুরো ভিডিওটা জুড়ে ভালো লেগেছে। নতুন চাদর বিছিয়েছি, পাশাপাশি ড্রয়িং রুম গুছিয়েছি, সব মিলিয়ে কেমন লেগেছে আপনাদের ভিডিও সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।